ওর কাজের অফারগুলো এসছে অনেক আগে থেকে, কিন্তু আমাদেরই মনে হয়েছিল একটু সময় নেওয়া উচিত। অবশ্য অনেক ভালো লাগছে, সম্পূর্ণ যেভাবে আসলে এগিয়ে যাচ্ছে। এটা তৃতীয়বারের মতো তারা এই প্রোগ্রামটি অর্গানাইজ করেছে এবং প্রত্যেকটা সেক্টর থেকে যারা নিজ নিজ জায়গা থেকে অনেক সাকসেসফুল তাদেরকে সম্মানটুকু দিচ্ছেন। আজকে যাদের সাথে আমি স্টেজটা জায়গায় অনেক অনেক সাকসেসফুল এবং এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, একই সাথে এটা আমার বোনের জন্য অনেক বড় একটা পাওয়া। ও মাত্র ইন্ডাস্ট্রিতে জয়েন করেছে এবং এখন পর্যন্ত একটা দুটো কাজই করেছে। আর সেই জায়গা থেকে ও এতটা এই ইন্ডাস্ট্রির সবার এতটা ভালোবাসা পাচ্ছে, এটা অবশ্যই অবশ্যই ওর জন্য অনেক বড় একটা পাওয়া। এবং স্বর্ণলতাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে ইনভাইট করার জন্য। এখানে এসে ইন্ডাস্ট্রির অনেক প্রিয় মুখদেরকেই দেখতে পেলাম এবং ডলি জহুর ম্যামকে দেখে আরও বেশি ভালো লেগেছে, কারণ তার সাথে আমার সম্ভবত আমার যেই নাটকের জন্য আমি মেরিল প্রথম আলো পুরস্কার গত বছর পেয়েছিলাম সেই কাজটাই তার সাথে, এবং উনি স্টেজে দাঁড়িয়ে এই কথাই বলছিলেন যে নারীরা আসলে বাসায় থাকে মানে তারা কাজ করেন না, এই ধরনের চিন্তা ভাবনা থেকে আমাদের আসলে বেরিয়ে আসা উচিত। এবং আমার মনে হয় সম্পূর্ণ আসলে সেই পথে এগিয়ে যাচ্ছে তারা, মানুষের মন যাতে বদলায় এবং হচ্ছে চিন্তা ভাবনার এক ধরনের পরিবর্তন যাতে আসে সেই উদ্দেশ্য নিয়ে আসলে এত কিছু করে যাচ্ছে। তো তাদের সাথে আমি সবসময় আছি এবং থাকবো।
মালাইকা এখানে দাঁড়িয়েছে, ওকে একটু জিজ্ঞেস
আচ্ছা, আমি একটু প্রশ্নটা শেষ করি ভাই, প্রশ্নটা শেষ করি। যেহেতু আপনারা আজকে যে অ্যাওয়ার্ডটা দিচ্ছেন নারীদেরকে নিয়ে, এবং আপনি একজন নারী, ঘরে এবং ঘরের বাইরে দুটি জায়গাতেই আপনি ব্যস্ত সময় পাস করছেন, সেক্ষেত্রে মনে করেন না এই যাত্রাটা সফলতার দিকে এগিয়ে যাচ্ছে?
দিচ্ছি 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 দিচ্ছি।
মানে নারীদের যে সম্মাননা দেওয়া, তাদের যে যাত্রাটা,
আসলে সহজ করার জন্য নারী পুরুষ সবার সবারই আসলে সমান দায়িত্ব আছে এবং মেয়েরা আসলে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে পুশ করার কিছু নাই, তারা এমনিতেই এগিয়ে আছে, কিন্তু তাদের জন্য বাধা প্রত্যেকটা ধাপে ধাপে বাধাটা অনেক বেশি এবং সেই বাধাগুলো আসলে আমরাই ক্রিয়েট করি। তো আমার মনে হয় মন থেকে সেই চেঞ্জটা আনাটা খুবই জরুরি এবং এই ধরনের অনুষ্ঠানগুলো আমাদেরকে প্রতিনিয়ত হয়তো বা মনে করিয়ে দিচ্ছে আমাদের কি করণীয়, কিন্তু আমরা হয়তো এখান থেকে বের বেরিয়েই আসলে ভুলে যাই। তো ভুলে না যাওয়াটা খুবই জরুরি।
আপনার বোন মিডিয়াতে সম্প্রতি কাজ শুরু করেছে এবং আমরা বলতে পারি আপনার হাত ধরেই যাত্রাটা শুরু এবং একটা দুটা কাজ দিয়ে অ্যাওয়ার্ড পাচ্ছে।
ভাই এভাবে পড়ে যাবো তো, দাঁড়ান আপনি এটা পড়বো।
এই যে আপনার হাত ধরে এসে, এটা আপনার জন্য একটা গর্বের বিষয় কিনা আপনি কি মনে করেন?
দেখেন, আমার হাত ধরে আসাটা এটা সম্পূর্ণ ভুল একটা কথা।
আমি বলবো ও এই ইন্ডাস্ট্রির একটি অংশ ছিল ছোটবেলা থেকে, কারণ ও আমাকে গত দীর্ঘ চোদ্দ থেকে পনেরো বছর দেখে এসছে কাজ করা। আমি কাজ করছি এবং ওর কাজের অফারগুলো এসছে অনেক আগে থেকে, কিন্তু আমাদেরই মনে হয়েছিল একটু সময় নেওয়া উচিত, পড়াশোনা আছে সবকিছু মিলিয়ে। এখন যখন সময় হয়েছে ও বেছে বেছে কাজ করছে। আশা করছি আপনাদের সবার ভালোবাসাটুকু ও পাবে এবং ও নিজ নিজ যোগ্যতায় এগিয়ে যাবে। ধন্যবাদ।
আপনি একজন গুণ গুণী অভিনেত্রী এবং মালাইকা কাজ করছে, এবং আপনি আপনাকে যদি বলি যে মালাইকা তার অভিনয় দিয়ে আসলে কতটুকু জায়গা করে নিতে পারছে, আপনি তাকে একজন অভিনয় শিল্পী হিসেবে কতটুকু?
এটা আপনারা বলবেন এবং আপনারা বলবেন এবং আমার মনে হয় আপনারা ভালো বলতে পারবেন এবং সময় বলে দিবেন।
হ্যাঁ, মালাইকার কাছ থেকে প্রশ্ন যে ওর অনুভূতিটা শোনা খুব জরুরি।
জি, মালাইকা একটু জানতে চাচ্ছি।
মালাইকা, তুমি একটু বলো যে পরপর দুইটা অ্যাওয়ার্ড দুই দিন, আমি সেই ছবিটাতে সাথে ছিলাম, তো কেমন লাগছে প্রথম কাজ করেই অ্যাওয়ার্ড পাওয়া এবং এরকম গুণী মানুষের সঙ্গে একসাথে কাতারে দাঁড়ানো?
অবভিয়াসলি অনেক ভালো লাগছে পাওয়া। আমরা প্রথম কাজের জন্য অ্যাওয়ার্ড পেয়েছি আজকে এত গুণী মানুষদের সামনে, গুণী নারীদের সামনে আমি দাঁড়িয়ে স্টেজে শেয়ার করেছি।
দায়বদ্ধতা কি বাড়ে, মানে পুরস্কার পেলে যে আরো ভালো কাজ করে দেখাতে হবে, এই যে প্রাপ্তি?
হ্যাঁ, অবভিয়াসলি হ্যাঁ, অডিয়েন্স চায় আমি যেহেতু ভালো আরো কাজ দিতে পারি, সো আমিও চাই।
আর মেহজাবিন আপুর কাছে একটা প্রশ্ন, জাস্ট কালকেই লাক্সের একটা বিজ্ঞাপন এসেছে, সেখানে আমরা আপনাকে, জয়া আহসানকে এবং রায়হান রাফিকে দেখতে পাচ্ছি। আপনি তো লাক্স সুপারস্টার ছিলেন এবং আপনি লাক্সের অনেক বিজ্ঞাপনও করেছেন, কিন্তু এইবার বোধহয় নতুন ভূমিকায় আপনাকে দেখবো, আমি যদি ভুল না করি।
একটু পিছনে, একটু একটু এখানে।
ওই লাক্স সুপারস্টার নতুন করে আবার আসছে, আপনি সেই জার্নি সম্পর্কে একটু বলেন।
এইটা একটা ম্যাজিক্যাল জার্নি আমার লাইফে ছিল এবং সেই জার্নিটা যেমন ছিল সেটা তো আপনারা সবাই দেখেছেন। আমার বেড়ে ওঠা, আমার প্রত্যেকটা স্টেপ আপনাদের সবার সামনেই, এবং সেই জায়গা থেকে এখন লাক্স মনে করেছে আমি জাজমেন্ট করার সেই যোগ্যতাটা হয়তো অর্জন করতে পেরেছি কিছুটা।
হ্যাঁ, করেছে।
তো সেই জায়গা থেকে তারা আমাকে এটার জন্য ইনভাইট করেছেন এবং এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমার জীবনে জাজেসরা যেরকম ভূমিকা রেখেছেন, এখন হয়তোবা কিছু নিউ ট্যালেন্ট যারা উঠে আসবেন এখানে, তাদের জীবনে আমি আমার একটা ছোট অংশগ্রহণ কিংবা একটা ছোট ভূমিকা থাকবে।
হ্যাঁ,
এটা আমার জন্য যেমনটা বড় একটা দায়িত্ব তেমন এবং তেমনটাই ভালো লাগারও একটা বিষয়। So I am very very happy, very proud and definitely লাক্সকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। Thank you.
R last একটা প্রশ্ন করতে চাই, আপনি গত বছর মানে বিভিন্ন ফেস্টিভ্যালে আপনার ফিল্ম নিয়ে গিয়েছেন, আর আপনার জীবন সঙ্গী এই বছর তার ছবি নিয়ে কান ফিল্ম ফেস্টিভ্যালের মতো বড় জায়গাতে মাতাচ্ছে, আমরা তাকে দেখতে পাচ্ছি কানের অফিসিয়াল পেজে। তো এই অনুভূতি এবং একটা একটু বলতেই হবে, আপনি কিছু বলতে চান না যে ফোন করে কি বলেছে আপনাকে একটু ওইখানকার অভিজ্ঞতা।
হ্যাঁ, উনি এতটাই ব্যস্ত যে আসলে তার অভিজ্ঞতাগুলো আমি ফেসবুকে এবং বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমেই জানতে পারছি। I am very very proud as a wife, as a life partner, as a friend that বাংলাদেশের একটি ছেলে, বাংলাদেশি একটি কন্টেন্ট এবং বাংলাদেশ, আমাদের দেশের নামটি এবার প্রথমবারের মতো অফিসিয়ালি অ্যানাউন্স করা হবে এবং মেন কম্পিটিশন এখন পর্যন্ত আমাদের দেশ থেকে কন্টেন্ট যায়নি, এই প্রথম মাত্র শুরু হলো। ইনশাআল্লাহ সামনে আমাদের যে ট্যালেন্টেড ডিরেক্টরসরা আছে, যে আর্টিস্টরা আছে, তারা আসলে আরও বড় করেই আসলে কানে নিজেদের জায়গাটুকু করে ফেলবেন, এটাই আমি চাই। আর আলির টিমকে অনেক অনেক শুভেচ্ছা এবং বেস্ট অফ লাক, তাদেরও একটি রেজাল্ট আসতে যাচ্ছে। আমার আমি মনে করি আসলে ওই জায়গাটুকুতে পৌঁছে যাওয়াটাই এক ধরনের অ্যাওয়ার্ডের মতো। তো এই অ্যাওয়ার্ডটুকু আসলে আশা করছি আদনানকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আরও অনেক অনেক বেশি ইন্সপায়ার্ড করবে এবং আপনাদের ভালোবাসা তো সবসময় আসলে ওর সাথে ছিল, আশা করছি সামনে ও আরও আরও ভালো কাজ করতে পারবে।
শেষ না, শেষ তো আমাদের।
Thank you.